মায়েদের বুকের দুধ হচ্ছে নিয়ামত, আল্লাহ তাআলার রহমত। তো আমার একটু কম এই কারণে হচ্ছে আমাকে ল্যাক্টোহিল খেতে হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো এইটা খেলে হচ্ছে আপনার বুকের দুধের ফ্লোটা বাড়বে। আমার ফ্লো খুব কম, থাইরয়েডের সমস্যার কারণে হচ্ছে, হরমোনজনিত কারণে হচ্ছে এটার ফ্লোটা কম হয়, অনেক সময় আসেও না। তো আমার প্রথম এক সপ্তাহের মতো মনে হয় বাবু দুধ পেয়েছিল, তারপর একেবারেই কম পাচ্ছিল, পেট ভরছিল না, পরে ফর্মুলা দিচ্ছিলাম। কিন্তু মায়ের দুধ তো মায়ের দুধই, এটার পুষ্টিগুণ আলাদা। তো এই কারণেই হচ্ছে আমাকে পরবর্তীতে ল্যাক্টোহিল আর হচ্ছে এছাড়াও আমি আরও দুটো ওষুধ খেয়েছি, মেডিসিন ট্যাবলেট। তো এটা হচ্ছে দুধের মধ্যে, গরম দুধের মধ্যে হচ্ছে এক চামচ দিয়ে খেতে হবে। তো আমি আমার ছবিওয়ালা মগের মধ্যে নিয়েছি, আমার বাড়িতে হচ্ছে এই মগে আমি পানি খাই, বাবার বাড়িতে। তো ল্যাক্টোহিলটা খুবই খুবই ভালো এখন পর্যন্ত, যদিও খুব একটা ফ্লো হয়নি, বাট আগের থেকে বেটার হয়েছে। তো আমি এটা ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এখানে ভালো প্যাকিং। তো এই হচ্ছে ল্যাক্টোহিলের পাউডারটা, একদম কলা ফ্লেভারের। তো খেতে কিন্তু মন্দ না, অনেকেই যারা পছন্দ করেন কলা ফ্লেভার তাদের কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি এখানে এক চামচ দিয়ে জাস্ট হচ্ছে গুলিয়ে গরম দুধের মধ্যে খেয়ে ফেলি। অনেকে হচ্ছে কুসুম গরম পানি বা দুধের মধ্যে খান, বাট আমার কাছে মনে হয় যে একটু গরম দুধ হলেই আমার বেটার হয়। আমি প্রথম প্রথম ফ্লেভারটা নিতে পারছিলাম না, কারণ আমি কলা খুব একটা পছন্দ করি না। আর এই কলার ফ্লেভারটা দিয়ে দুধ, তো এটা কিন্তু বেশ ভালোই, খেতে ভালোই। তো অনেকে খুব সহজে খেতে পারবেন। আর আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করে দেবেন। আল্লাহ যদি চান তাহলে অবশ্যই আপনার বাবু আপনার বুকের দুধ পাবে। তো আমিও চেষ্টা করছি। এছাড়া হচ্ছে বুকের দুধ পাওয়াটা আসলে রহমত, আর বাবুর পুষ্টিগুণ সব কিছুই কিন্তু নির্ভর করে। আর বুকের দুধের জন্য কিন্তু বাচ্চার আমাদের ইমিউনিটি সিস্টেম, বাচ্চার ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতার এটা বাড়ে অনেক গুণাগুণ। আসলে 6 মাস তো আসলে বুকের দুধটাই খেতে বলেছে ডাক্তার। তো যেহেতু সব মায়েদের এটা হয় না, তো ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো মেডিসিন নিতে পারেন। তো আমি এটার অনেক বিজ্ঞাপন দেখেছি, কিন্তু আমার বিশ্বাস হয়নি, পরে আম্মু আমাকে এটা এনে দিল। এছাড়াও যত প্রকারের হচ্ছে নিয়ম নীতি কালচার আছে যে মায়ের দুধ হতে হলে কী কী করতে হবে, এটারও আমি কিছু ভিডিও তৈরি করে দেব। তো আজকের মতো হচ্ছে এই জিনিসটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটা খুবই ভালো প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু এটা মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই খেতে পারেন। আর বাবুর সুস্বাস্থ্য, বাবুর সব কিছুর জন্য কিন্তু অবশ্যই মায়ের দুধের বিকল্প নেই, তাই মায়ের দুধ অবশ্যই খাওয়া উচিত। আর কোনো মাই আসলে চায় না তার সন্তান মায়ের দুধ ছাড়া বড় হোক। সবাই ভালো থাকবেন।